অবশেষে ইমন আর মোটা বিজয়ের এক লাখ টাকা নিয়ে টানা হেঁচড়ার মধ্যে এদিক দিয়ে কোন দিক দিয়ে যে ভারতীয় cricket board BCCI hitman Rohit শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দিল, ওইটাই জানি না রে ভাই। হ্যাঁ, এটা কেমনে সম্ভব? এই রোহিত শর্মার মতো সফল একজন ক্যাপ্টেনকে কীভাবে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই সরায় দেয়? হ্যাঁ, এই রোহিত শর্মার জন্য আজকে কত ক্রিকেটার ন্যাশনাল টিমে সেটেল হয়েছে, এই রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে কত বিশ্বকাপ কত কিছু জিতছে এই টিম ইন্ডিয়া। এম এস ধোনির পরে যদি সফল ক্যাপ্টেন থাকে তাহলে M S Dhoni, M S ধোনির পরে যদি সফল কোনো ক্যাপ্টেন থাকে ভারতীয় ক্রিকেটে তাহলে সেটা হচ্ছে হিটম্যান রোহিত শর্মা। তো রোহিত শর্মা এত ভালো ক্যাপ্টেন্সি করতেছে, এত ভালো টিমকে পরিচালনা করতেছে, হঠাৎ করে এই রোহিত শর্মাকে বাদ দেওয়াটা আসলে কতটা যৌক্তিক? এতে কি রোহিত শর্মার মন কি একটু খারাপ হয় নাই নাকি হয়েছে? আসেন আমরা দেখে নেই তার কিছু মন্তব্য। রোহিত শর্মা বলছেন, অধিনায়ক অধিনায়কত্ব আমার জন্য শুধু পদ নয়, এটি আমার প্রাণের অংশ। বুঝতে পারছেন জিনিসটা? অধিনায়ক সে, এটা শুধু তার একটা পদ নয়, এটা তার একটা জীবনের অংশ, প্রাণের অংশ। এটা বলার মানে কি? আচ্ছা, তারপর এটি আমার প্রাণের অংশ। ওডিআই নেতৃত্ব থেকে বিদায় সত্যিই কষ্টের। সে কিন্তু এটা তার থেকে কষ্ট লাগতেছে বা কষ্টের, এটা কিন্তু সে প্রকাশ করছে। একটা মানুষ যখন মুখে প্রকাশ করে ফেলে, আপনি বুঝতে পারতেছেন কতটা কষ্ট হওয়ার পর একটা মানুষ মুখে প্রকাশ করে, এটা তার জন্য কষ্টের, সে কিন্তু এটা মেনে নিয়েছে এবং প্রকাশ করছে, এটা তার জন্য কষ্টের। কিন্তু সময় বদলেছে, এখন নতুনদের সুযোগ দেওয়ার সময় এসেছে, তাদেরকে নেতৃত্ব ও দায়িত্ব বুঝতে দেওয়া উচিত। ভারতের জন্য ভালোবাসা ও দলের প্রতি অনুভূতি সবসময় অটল থাকবে। রোহিত শর্মা সে কিন্তু প্রকাশ করছে যে ক্যাপ্টেন্সি শুধু আমার দায়িত্ব না, এটা আমার একটা প্রাণের অংশ। তো প্রাণের অংশ থেকে যখন একটা কিছু চলে যায় তখন একটা মানুষ সে কতটা কষ্ট পাইতে পারে, এটা আপনারা অবশ্যই একটু বুঝেন। রোহিত শর্মা তো এমনিতেই ক্যাপ্টেন্সি ছেড়ে দিত, এমনিতেই তো শুধু ক্যাপ্টেন্সি না, সে কিন্তু ওডিআই থেকেই অপশনে চলে যাবে। শুধু এই দুই হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপ খেলার জন্য আছে, সে টেস্ট থেকে টি টোয়েন্টি থেকে অপশনে চলে গেছে। এই রোহিত শর্মা, হিটম্যান রোহিত শর্মার জন্য যে ভারত কত ম্যাচ জিতছে, এটা আসলে মুখে বলে বোঝানোর কিছু নাই। ভিডিও যারা দেখেন সবাই ক্রিকেট ফ্যান, সবাই জানেন। তো আমি মনে করি ব্যক্তিগতভাবে এই রোহিত শর্মাকে এইভাবে হুট করে বিদায় দেওয়াটা উচিত হয় নাই। রোহিত শর্মার সঙ্গে কথা বলার পরে রোহিত শর্মা কিন্তু নিজেই সরে যেত। যদি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই যদি বলতো যে হিটম্যান আমরা তোমাকে রাখতে চাই না, শুভমান গিলের হাতে দায়িত্ব তুলে দিতে চাই, সামনে বিশ্বকাপের যেহেতু সামনে বিশ্বকাপ, একজন নতুন ক্যাপ্টেন আমরা মানে গুছিয়ে তুলতে চাই, তাহলে কিন্তু রোহিত শর্মা এমনিতেই কিন্তু দু একটা ম্যাচ খেলে দু একটা ম্যাচের মাধ্যমে একটা ম্যাচের মাধ্যমে সে কিন্তু ক্লিয়ার করে দিত যে আমি এই ম্যাচের পরে আর ক্যাপ্টেন্সিতে নাই, আমার ছোটো ভাই শুভমান গিলকে দিয়ে দিলাম, এমনটা কিন্তু হইতে পারতো। কিন্তু হুট করে অস্ট্রেলিয়া সিরিজকে সামনে রেখা কত বড় একটা সিরিজ অস্ট্রেলিয়া সিরিজ কিন্তু দুর্দান্ত। অস্ট্রেলিয়ার সঙ্গে সবসময় ইন্ডিয়ার ফাইট হয়, বেশিরভাগ সময় ইন্ডিয়া পরাজিতও হয়। তো এরকম একটা সময়, এরকম একটা সিচুয়েশনে আমি মনে করি রোহিত শর্মাকে এমনি হুট করে বাদ দেওয়া মানে তাকে লজ্জায় ফেলানো, লজ্জাতে ডুবানো। তো ভারতীয় ক্রিকেট বোর্ড Bcci রোহিত শর্মার সঙ্গে যদি একান্ত কথা বলতো তাহলে কিন্তু রোহিত শর্মা এমনিতেই একটা ম্যাচ খেলার পরে সে নিজে বলে দিত প্রেস কনফারেন্সে যে নেক্সট ম্যাচের ক্যাপ্টেন আমাদের শুভমান। তো এটা কিন্তু হয়তো। তো আমি মনে করি এটা আসলে সত্যি কষ্টের রোহিত শর্মার জন্য, এবং আমরা যারা আছি ক্রিকেট ফ্যান, রোহিত শর্মার ফ্যান, আমিও ব্যক্তিগতভাবে এটা মেনে নিতে পারতেছি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।